নমস্কার বন্ধুরা, আজ একটু অন্যরকম জলখাবার তৈরি করছি। এর জন্য একটা কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু হিং আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেব মটর সিদ্ধ করে রেখেছি, সেই সিদ্ধ করা মটরটা শুধু হলুদ দিয়ে সিদ্ধ করা মটরটা দিয়ে দিলাম। ওই সিদ্ধ করা যেটুকু জল থাকবে সেইটুকু জলই এটা রান্না করতে হবে। খুব বেশি জল এতে রাখা যাবে না, শুকনো শুকনো হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দেব পরিমাণ মতো চিনি দিয়ে দেবো এর মধ্যে, যে যেমন মিষ্টি খাবেন সেরকম দিয়ে দেবেন। আর দেব ভাজা জিরে গুঁড়ো। ব্যাস, এই চারটি উপকরণ দিয়ে এটা তৈরি করলেই হয়ে যাবে। এবং এটা পাশ তো হয়ে গেছে, পাশে রেখে দিলাম। এবার একটা পাত্রে হাফ চামচ বাটার দিলাম, দিয়ে চারটে পাউরুটি এতে আমি একটু হালকা সেঁকে নেব। 4 পিস পাউরুটি। পাউরুটিগুলো আমার একটু ছোটো পাউরুটি হয়ে গেছে, এগুলো যদি বড় হয় তবে এটা দেখতেও ভালো হবে আর পুরটা ভালো করে দেওয়া যায়। যেহেতু আমার ঘরে ছোটো পাউরুটি ছিল তাই আমি ছোটো পাউরুটি দিয়েই এটা করলাম। আর এটা আমি পাউরুটি দিয়েও দেখাচ্ছি, আর হাতে করা যে রুটি সেই রুটি দিয়েও দেখাবো। দুটো পাউরুটির ওপর আমি যতটা ধরবে ততটা ওই মটরের যে পুরটা আমি করে রেখেছিলাম ঘুগনির মতো করে সেটা দিয়ে দিলাম। ওপর থেকে একটু টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খুব ছোট ছোট করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি দিইনি। একটা স্লাইস চিজকে 4 টুকরো করে নিয়েছি, সেই 2 টুকরো চিজ এর ওপর দিয়ে দিলাম দুটো পাউরুটির ওপর। আর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো চিজের ওপর দিয়ে দেবো। দিয়ে আর একটা পাউরুটি এর ওপর ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি তৈরি করে নেব আজকে জলখাবারের পাউরুটিগুলো। এটা আমি পাউরুটি দিয়ে দেখালাম, আর একটা রুটি দিয়েও এভাবে করব সেটাও দেখাবো। পাউরুটিটা তৈরি হয়ে গেল। এবার ওই প্যানে একটু বাটার দিয়ে দিয়েছি, দিয়ে একটা হাতে করা রুটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই একইভাবে লম্বা করে এর মধ্যে আমি ওই ঘুগনির যে পুরটা আছে সেই পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওই একইভাবে এর ওপর দিয়ে আমি আবার টমেটো কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে ওই একইভাবে এর মধ্যে ওপরে আবার চিজও ব্যবহার করব। চিজগুলো লম্বা করে কেটে নিয়েছি আমি, নিয়ে এর উপর লম্বা করে চিজটা দিয়ে দেবো। অর্ধেক চিজ দিলেই হয়ে যাবে একটা চিজে। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। একটু অন্যরকমও হলো এবং খেতেও খুব ভালো হয়। তৈরি হয়ে গেল আজকের জলখাবার। নমস্কার।